সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। হুইলব্যারো ওয়াক মানে ঠেলাগাড়ি হাঁটা যে থেরাপিটা আছে সেই থেরাপিটা আজকে আপনাদেরকে আমরা দেখাবো। এটা খুব হেভি জয়েন্ট কম্প্রেশন একটা এক্সারসাইজ, যাদের এনার্জি লেভেল অনেক বেশি, যাদের মনোযোগের ঘাটতি আছে, বিহেভিয়ারাল প্রবলেম, অ্যাটেনশন ডেফিসিট বাচ্চাদের জন্য এই থেরাপিটা খুবই উপকারী একটা থেরাপি। সেন্সরি ইন্টিগ্রেশন থেরাপিতে আমরা এই কাজটা খুব বেশি ব্যবহার করে থাকি, বিশেষ করে যে সকল বাচ্চাদের আপার লিম্ব মাসেলগুলো দুর্বল থাকে, অনেক সময় ফিঙ্গার হ্যান্ড কোঅর্ডিনেশনটা আসে না, I hand কোঅর্ডিনেশনটা আসে না, এবং যে সকল বাচ্চাদের এইটা এখন দেখেন থেরাপিস্টদের যে কাজটা, এই যে কোমরে ধরে যে খেলাটা খেলতেছে, এটা হলো বিগিনার লেভেলে আমরা বাচ্চাদের ক্ষেত্রে এই কাজটা করে থাকি। এই যে কোমরে ধরে, যখন কোমরে ধরে বাচ্চারা বিগিনার লেভেলে বাচ্চারা এটা সহজেই পেরে যায়, তখন আমরা বাচ্চাটাকে হাঁটুতে ধরি। এখন আমরা দেখাবো কিভাবে বাচ্চাটাকে আমরা হাঁটুতে ধরি। হ্যাঁ, মানে বাচ্চাটাকে আমরা হাঁটুতে ধরবো, হাঁটুতে ধরে বাচ্চার যে নি জয়েন্টে ধরবো, আর নি জয়েন্টে ধরে এই যে বাচ্চার হাঁটুতে ধরে এখন আমরা বাচ্চাটাকে হাঁটাবো। এটা হলো ইন্টারমিডিয়েট লেভেলের বাচ্চাদের জন্য। হ্যাঁ, ইন্টারমিডিয়েট লেভেল বাচ্চাদের জন্য আমরা তখন এই কাজটা করি। আর সর্বশেষ হলো যখন বাচ্চাটা একদম অ্যাডভান্স লেভেলে চলে যায়, বাচ্চাটার এনার্জি লেভেল এবং অ্যাটেনশনটা ভালো হচ্ছে আলহামদুলিল্লাহ, এবং আরও ইমপ্রুভমেন্ট চাচ্ছি, তখন আমরা একদম অ্যাঙ্কেল জয়েন্টে চলি, মানে পায়ের গোড়ালিতে হলো ফাইনাল স্টেজে আমরা কাজটা করি। তাহলে কাজটা তিনভাবে করা যায়, বিগিনার, ইন্টারমিডিয়েট, অ্যাডভান্স। বিগিনার ধরবো হলো কোমরে, ইন্টারমিডিয়েট হলো হাঁটুতে মানে নি জয়েন্ট, আর অ্যাডভান্স লেভেলের বাচ্চাদের ধরবো হলো আমরা একদম যেটাকে বলি আমরা পায়ের পাতা বা অ্যাঙ্কেল জয়েন্টে ধরবো। এবং এটার ফলে বাচ্চার কি ইমপ্রুভমেন্ট হয়, এটার ফলে বাচ্চার সবচেয়ে বড় যে ইমপ্রুভমেন্টটা হয় সেটা হলো বাচ্চার প্রচুর পরিমাণে এনার্জি বার্ন আউট হচ্ছে এবং তার হ্যান্ড আপার লিম্ব স্ট্রেংথেনিং এক্সারসাইজটা হচ্ছে, হাতের শক্তিটা অনেক বাড়তেছে। যাদের ফাইন মোটরের দুর্বলতা আছে, কলম ধরে লিখতে সমস্যা হয়, বেশিক্ষণ লিখতে পারে না, এটা ইমপ্রুভ হচ্ছে। পাশাপাশি তার আই কন্ট্যাক্টের যে দুর্বলতাটা, কারণ হেড ইনভার্সন পজিশনে আমরা জানি ব্রেনে ব্লাড সার্কুলেশনটা বেশি হয়, অক্সিজেন সাপ্লাই হয়, এবং যার ফলে বাচ্চাদের আই কন্ট্যাক্টটা বৃদ্ধি পায়, এই ধরনের ডেভেলপমেন্টটা হয়। পাশাপাশি যেটা হলো যে আমরা সবচেয়ে বেশি কাজটা করি প্রোপ্রিওসেপটিভ স্টিমুলেশনের জন্য। প্রোপ্রিওসেপটিভ স্টিমুলেশন মানেই হলো বাচ্চার অস্থিরতা কমে যায়, বাচ্চার অ্যাটেনশন বৃদ্ধি পায়। এই ধরনের কাজগুলো কিন্তু আপনারা চাইলে করতে পারেন। এটা বিভিন্ন রাউন্ডে আপনারা করতে পারেন। হ্যাঁ, যে একটা দুইটা রাউন্ড করলে তা কিন্তু হবে না, তো বিভিন্ন রাউন্ডে আপনাদের করতে হবে। এবং নিয়মটা অনুগ্রহ করে আপনার নিকটস্থ যে অকুপেশনাল থেরাপিস্ট আছে, আপনার শিশুর জন্য যিনি দায়িত্বে কর্মরত আছেন, অকুপেশনাল থেরাপিস্টের কাছ থেকে আপনি নিয়মটা শুনে নেবেন। কারণ এক এক বাচ্চার জন্য এই হুইলব্যারো ওয়াকটা এক একভাবে আমরা করে থাকি। কাজটা এক, কিন্তু তার কতটুকু করাবেন, কতক্ষণ করাবেন, কতবার করাবেন, এই নিয়মটা অনেকটা মেডিসিনের ওষুধের মতো। একজন যেমন রিসেপশনে আমরা যেমন অনেক সময় ডিসপেন্সারিতে প্যারাসিটামল কিনি, কিন্তু আমরা কিন্তু জানি না যে ডোজটা কতটুকু হতে পারে বা কতক্ষণ দিব, আমার বাচ্চার জন্য কিভাবে এটা উপকার আসবে। ঠিক তেমনই প্রত্যেকটা থেরাপির জন্য আপনার সবচেয়ে ভালো হয় আপনার নিকটস্থ একজন অকুপেশনাল থেরাপিস্টের কাছে যাবেন, গিয়ে ওনার কাছ থেকে আপনি থেরাপির টেকনিকটা ভালো করে জেনে নেবেন। হুইলব্যারো ওয়াক নিয়ে যারা করাতে চাচ্ছেন তারা চাইলে এই ধরনের কাজগুলো আপনার শিশুর বাসায় করতে পারেন, আপনার শিশুর মনোযোগ বাড়ানোর জন্য, পাশাপাশি তার অস্থিরতা কমানোর জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।